সবাইকে স্বাগত জানাচ্ছি চাকমাপাড়া থেকে। চাকমাদের বাড়িঘরগুলো কেমন হয় গ্রামের প্রত্যন্ত এলাকায়, সেটি দেখানোর জন্য আজকে এই ভিডিওটি ধারণ করা। আমার পিছনে একটি মাচাং বাড়ি দেখছেন, এটি আজকে আপনাদের দেখাবো এখানকার পাহাড়ের মানুষজন কীভাবে বসবাস করে এবং বিশেষ করে পুরাতন যে ঐতিহ্যবাহী ঘর রয়েছে মারমা এবং চাকমা পাড়ায়, সেই ঘরগুলো আপনাদের দেখানো হবো। এই যে আমার পিছনে দেখছেন, এই ঘরটি আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে একটা দিদি থাকেন, উনি মুরব্বী। উনি হচ্ছে চারদিকে হচ্ছে যে ওনার বাগান সাগান করা এবং এই বাড়িটিতে উনি থাকেন এবং হচ্ছে যে এই বাড়ি ওনার।
মাচাং ঘর আমরা যেটাকে আসলে বলি।
ও মাসি,
খুবই সুন্দর দেখা যাচ্ছে দেখেন।
ত্রিপুরা আপনি?
চাকমা।
চাকমা। আচ্ছা, এটা আপনার বাড়ি না? এই যে এটা হচ্ছে যে মাচাঙের উপরে তৈরি করা ঘর। এটার চারপাশে হচ্ছে যে বাগান এবং আরও দুই একটি বাড়ি রয়েছে। এটি হচ্ছে চাকমাপাড়া এবং এই যে এটা হচ্ছে যে ওনার বাড়ি মুরব্বীর, উনি এখানে থাকেন। আপনারা ছেলে মেয়ে নিয়ে থাকেন?
না, শুধু আমি দুজন।
জামাই আর আপনি? আজকে কি রান্না করছেন?
আজকে রান্না হয়েছে হলুদ, বড় হলুদ।
হলুদ?
মাছ।
হলুদ দিয়ে মাছ দিয়ে রান্না করছেন?
শুধু মাছ এনে রাঁধছি, হলুদ এনে রাঁধছি।
আচ্ছা, হলুদ আপনি রাঁধছেন। আর কি মামু কি ঘরে ঘুমায়? উপরে কি সোলার?
সোলার।
এই যে দেখুন, নিচে মাচাং করে ঘর করা হয়েছে এবং উপরে মাচাংয়ের উপরে এই ঘরটি এবং সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি করা ঘর এবং ওনারা দুইজন এই ঘরে থাকেন। এবং এটার আশপাশে দেখেন, এখানে হচ্ছে যে রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর এবং হচ্ছে যে এখানে বাগান সাগান করেছেন ওনারা। এগুলো হচ্ছে এক ধরনের টক ফল, খেতে অনেকটা মজার এবং টক। এই আমরা বাজারে দেখতে যে পাই টক পাতা এবং এই টক ফল, এটাই হচ্ছে যে সেটি। এখানে চারপাশে আপনি যাই দেখছেন সব হচ্ছে বাগান করা। এখানে কৃষি কাজ এবং ফল ফলাদি বাগান গাছ রয়েছে। এই যে এই ধরনের ফলগুলো আমরা বাজারে দেখতে পাই, আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই ফলগুলো হচ্ছে যে বাজারে বিক্রি হয়। এগুলো রান্না করেও খাওয়া যায়, ডাইরেক্টও খাওয়া যায়। এই যে আশপাশে দেখছেন, এগুলো হচ্ছে যে টক ফল। আর পাশাপাশি এখানে বাগান সাগান করা হয়েছে। এখানের ঘর ওনার, আসলে ওনারা থাকতে এভাবেই বেশি পছন্দ করেন, আশপাশে কৃষি কাজ করে থাকেন। এবং হচ্ছে যে এই যে ডাওয়া খাচ্ছেন উনি। মামি, আপনার বয়স কত হয়ে দেয়?
50 নি 55 কেজি নি।
50-55 হইব দে?
হ্যাঁ।
মামুর কত?
হ্যাঁ, তারা মনে হয় 80, 80 মনে হয়।
80 হইব? বুড়ো হয়ে গেছে না?
বুড়ো তো।
এই যে আজকে ভাতিজাকে নিয়ে চলে এসেছি, এ হচ্ছে ভাতিজা, ও নিয়ে এসেছে এখানে, ওদের বাড়িতে আসছিলাম বেড়াইতে। আসার পর উনি বলতেছে যে চলেন একটা জায়গায় ঘুরে নিয়ে আসি। তোমার নাম কি?
শান্তিমণি চাকমা।
তুমি কোন ক্লাসে পড়ো?
7।
ক্লাস 7-এ? কোন স্কুলে?
হাফছড়ি।
হাফছড়ি উচ্চ বিদ্যালয়ে?
হ্যাঁ।
ও হচ্ছে যে ভাতিজা হয়, ও নিয়ে এসেছে। নিচে কি থাকে নিচে ভাতিজা?
নিচে কিছু থাকে না এমনি।
এমনি করছে যে?
হ্যাঁ।
আচ্ছা, এই মাচাঙের উপরে ঘর কেন করছে? এখানে তো পানি টানি উঠে না।
না, এমনি বাতাস, বাতাস ইয়ে হয়।
বাতাসে যে, তুমি জানো না। ও মাসি, ওই যে উপরে কিল্লা ঘর করছুন?
হেতা ইয়া, লম্বা করে ইয়া করছে হতে।
ও, মেটিত ঘুমাইলে তো ইয়া, ওই নানান সাপ টাপ বিভিন্ন ইয়া ধরে। তো মাচা উপরে তো কম ধরে।
আচ্ছা, ইবা বানাইয়ুন যে উপরে করে বানাইবার উদ্দেশ্য অইয়ে দে, মানে নিচে সাপ, ব্যাঙ বা আনুষঙ্গিক কোনো পোকামাকড় যেন ন ঢুকে। ইতাল্লাই বলে ইচ্ছা করে উঁচু করে বানাইয়ুন যে। আর অন্য কিছু ন?
আর অন্য কিছু কি থাকবো?
বেগ্গুন কি বাঁশ দি বানাইয়ুন যে, বাঁশর গাছ?
বেগ্গুন বাঁশ।
তো ইবা হন যে, ইবা কিল্লা হন, অন তো বয়স অই গিয়ে গই। ইবা খাইলে ক্ষতি আছে না?
আর ক্ষতি হলে আতে অভ্যাস খাইবার।
খাইবার অভ্যাস অই গিয়ে গই, ন খাইলে নয়?
ন খাইলে তো ন চলে।
<laughs> কি অইয়ে দে, ন খাইলে ন চলিব কিল্লাই? ইবা কি তামাক পাতা না?
হ্যাঁ।
এটা হচ্ছে তামাক দিয়ে তৈরি করা বাঁশের হুক্কা। ইবা কি তোমার কি হয়ে যায়?
নাতি।
তোমাকে বাড়ি কোথায়? তুমি পড়ালেখা করো? কিসে? স্কুলে? কোন ক্লাসে?
6-এ।
ক্লাস 6-এ? আচ্ছা, তোমাদের বাড়ি কোনটা? নিচে। এই যে দেখুন, কত সুন্দর সুন্দর পেঁপে ধরেছে। এটা হচ্ছে পেঁপে গাছ, আর পাশে হচ্ছে যে কলার বাগান, আর এটা হচ্ছে সেগুন গাছ, তেঁতুল গাছ সহ, মানে এক কথা হচ্ছে যে নানান ধরনের ফল ফলাদি এখানে করছেন। এবং হচ্ছে যে জায়গাগুলো দেখুন, একটু আশপাশের গ্রামের জায়গাটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ইবা কি ভাতিজা? এ কেঁচো সার, কেঁচো সার। এ সারল্লা বুলি বানাই দেন। ইবা জৈব সার ন? এটা হচ্ছে যে জৈব সার উৎপাদন করছেন এভাবে। এবং কৃষি প্রধান স্থান হচ্ছে যেটি, কৃষির আনুষঙ্গিক কাজ করতে এই ধরনের জৈব সারের ব্যবস্থা করেছেন। দেখুন, এটা কত সুন্দর এবং কত দৃষ্টিনন্দন একটি জায়গা, একদম নিরিবিলি শান্তশিষ্ট পরিবেশ। এখানে আসলে এমনিতেই মন ভালো হয়ে যাবে সবার।
Video guri.
ও মাসি, সমস্যা না, ভিডিও করি দে। হ্যাঁ?
না।
ও। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি সুন্দর এবং কতটা মনোরম একটি শান্তশিষ্ট পরিবেশে এসেছি আজকে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ইউটিউবে, এবং ফেসবুক পেজও আছে আমাদের, পেজটিও ফলো দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে। আর এই ধরনের ভিডিও অবশ্যই সবসময় পাবেন।